चलिए सर आई वॉन्ट टू दिस इज अ वेरी इंपॉर्टेंट इशू सर अवर नेबरिंग कंट्री बांग्लादेश द माइनॉरिटीज़ एंड द हिंदूज आर बींग टॉर्चर्ड एंड बींग क्या हुआ आप सर सर बांग्लादेश इज अवर नेबरिंग कंट्री attached to it our state of west bengal also. sir, what we making appeal that let the government of india appeal to united nations for sending peacekeeping forces at bangladesh immediately. sir, government of india is totally silent now. the reason of which is based on to them. Our, our, our appeal that let minister of external affairs Come to the parliament and intimate us at the latest position of Bangladesh. What is happening over there, sir? Our Chief Minister yesterday adopted a resolution in West Bengal Assembly. Whatever decision government of India will take, West Bengal government will stand by the decision. We want to work together. But the people of Bangladesh want to be saved. All out and our experiences say in past many refugees evacuees used to come crossing bangladesh border okay. to our state our chief minister montab energy okay. very categorically okay. has said that let government should come and they should reply Janna, I, I Janna request sarkar. you to direct the government sir to intimate the house let us position of bangladesh to sarkar sir. মাননীয় আমার প্রশ্ন বাঙালি হিন্দু হওয়া কি অপরাধ পশ্চিম বাংলার ওপারে কাটাতারের বেড়ার ওপারে বাংলাদেশ নামক দেশটি উনিশশো সালে তৈরি হওয়া একটি দেশ সেখানে যেভাবে রাষ্ট্রীয় মদতে বাঙালি হিন্দুদের বেছে বেছে নির্যাতিত হতে হচ্ছে তাদের মন্দির ভেঙে দেওয়া হচ্ছে তাদের আর্থিকভাবে তশ্রুপ করা হচ্ছে রাতের বেলায় যেভাবে ধরে ধরে নিয়ে যাকে ধর্মান্তরিত করে ইসলাম করা হচ্ছে সরকারি মদদে তার বিরুদ্ধে যখন প্রতিবাদের আন্দোলন হচ্ছে চিন্ময় মহারাজকে তাদের লিডারকে অ্যারেস্ট করে নির্যাতন করা হচ্ছে খেতে দেওয়া হচ্ছে না তাদের মা বোনদের ওপর অত্যাচার হচ্ছে আজকে এইভাবে যদি চলতে থাকে তাদের কি অপরাধ ছিল ওপার বাংলা এপার বাংলার বাঙালি সমাজ ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের সব চাইতে অবদান যার বেশি সেলুলার জেলে চলে যাবেন ছশো তিরানব্বইয়ের মধ্যে চারশো জন ছেলে ছিল বাঙালি সমাজ হিন্দু বাঙালি সমাজ আর তারা আজকে স্বাধীনতার পর নির্যাতিত ওপার থেকে এসে দেশ ভাগের পর কাটাতারের বেড়ার মধ্যে তারা অত্যাচারিত হচ্ছে এপারে এসেও তাদের শান্তি নেই দিনের পর দিন অনুপ্রবেশকারী এসে আমাদের জনসাম্য ভারসাম্য নষ্ট করে দিচ্ছে মালদা মুর্শিদাবাদ দিনাজপুর দক্ষিণ চব্বিশ পরগনা নদীয়ার কিছু অংশ হুগলি হাওড়া তারা এখানে নির্যাতিত এবং সরকারি মদতে হচ্ছে এবারে সরকার পর্যন্ত আমরা দেখছি দর্শক হয়ে যাচ্ছে সরকারি সম্পদ করছে মন্দির ভাঙা হচ্ছে কেন্দ্র করে যেভাবে বাংলায় বিভিন্ন জায়গায় হাওড়া উলুবি বিভিন্ন জায়গায় দাঙ্গা ছড়াচ্ছে সরকারি মদতে এইভাবে প্রশাসন চলতে পারে না তাদের অপরাধ কি ছিল স্বাধীনতা এনে আজকে সরকার কেন নীরব দর্শকদের ভূমিকা পালন করছে তাদের পেছনে দাঁড়ানো উচিত আজকে যারা দেশভাগের জন্য দাবি করেছিল সেই মুসলিম লীগ তারা বলে মুসলিমরা তাদের ধর্ম আচরণ করতে পারবে না কিন্তু আমরা দেখছি পৃথিবীর সব চাইতে মুসলিম সমাজ এখানে ভালো আছে আমি সেই যারা দেশভাগের পক্ষে সওয়াল করেছিল তারা কেন বলছে না আজকে বাংলাদেশের প্রয়োজন নেই পাকিস্তানের প্রয়োজন নেই আমরা মিলে এক হয়ে আমাদের দেশ ব্রিটিশ ভাগকে তাই আমি বলবো কল্যাণদার বোতল তিনি যেমন বলছেন দাঁড়িয়ে যে ওয়ার্ক আপ নামাজ পড়লে সেটা ওয়ার্ক আপ প্রপার্টি হয়ে যাবে ধন্যবাদ উৎকাশ ধ্যান